ফিলিস্তিনি শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে লেখাপড়ার সুযোগ তৈরি হয়েছে। এই তথ্য জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। সন্ধ্যায় চারুকলায় ইসরায়েলের আগ্রাসন বিরোধী কবিতা পাঠের আসর রক্তাম্বর অনুষ্ঠানে এই তথ্য জানান তিনি। উপাচার্য বলেন, প্রাথমিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারটি বিভাগে ফিলিস্তিনি শিক্ষার্থীদের জন্য এই সুযোগ তৈরি হয়েছে। তাদের ভর্তি প্রক্রিয়া শেষের দিকে। আবাসনের ব্যবস্থার পাশাপাশি সকল ফি মওকুফ করা হয়েছে। প্রতি বছর এই সংখ্যা বাড়বে বলেও আশা প্রকাশ করেন ঢাবি উপাচার্য। বলেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক ফিলিস্তিন।
ফিলিস্তিন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক। আমরা প্রতিবাদের ভাষা ব্যবহার করেছি সংস্কৃতিকে। প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমাদের চারটা বিভাগে আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি। ভর্তির প্রক্রিয়া প্রায় শেষের দিকে। আমাদের তো খুব সামান্য সামর্থ্য, আমরা আমাদের ফিজ ওয়েভ করে দিয়েছি।